আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, গত 2 দিন থেকে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা। আশা করি সকলেই জুমার নামাজ আদায় করছেন। আমিও জুমার নামাজ শেষ করে এখন একটুখানি শুইলাম, এখনো খাওয়া দাওয়া করিনি। আপনাদের সাথে একটু কিছু সময় দেওয়ার জন্য আসছি। আমার ক্যামেরাটা একটু গোলা দেখা যায়, আমার ক্যামেরাটা গতকালকে পড়ে গেছে, ফোনটা পড়ে ক্যামেরাটা ফাইটা গেছে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কোথায় সকলে আসো। আসলে আমাদের কি জানেন, আমাদের এমন একটা অভ্যাস, যদি নাচের গানের ভিডিও হয় সেগুলা আমরা সকলেই সেগুলোর মধ্যে খুব দ্রুত করে আমরা সেগুলো লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। আর ভালো কিছু ভিডিও যদি আমরা ছাড়ি, সে ভিডিওগুলো আমাদের লাইক হয় না, কমেন্ট হয় না। কিন্তু কেন? আমরা একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে আমাদের এই অবস্থা। ভালো কোনো কিছুতে আমরা কখনোই লাইক করি না, কমেন্ট করি না, শেয়ার করি না। আমি ইউটিউব কন্টেন্ট তৈরি করি 2017 সাল থেকে। 2017 সাল থেকে এর আগে একবার আমার একটা ইউটিউবে আইডি নষ্ট হয়ে গেছে, এরপরে আবার শুরু করলাম, আবার নষ্ট হয়ে, মানে এই পর্যন্ত আমি চেষ্টা করতেই আছি, আমি এখন হাল ছাড়িনি। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেই থাকবো, যতদিন পর্যন্ত সফল না হবো ততদিন পর্যন্ত ইউটিউবে চেষ্টা করতেই থাকবো। আস্তে আস্তে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে 2025 সাল, সামনে আসতেছে 2026 সাল, নতুন বছর আমাদের সামনে অতিবাহিত হচ্ছে, আগমন করতেছে 2026 সাল। তো আমরা সকলেই আল্লাহ পাকের কাছে প্রার্থনা করব, আল্লাহ পাক যেন 2026 সালে আমাদেরকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন, প্রত্যেককেই আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন। সেই সাথে আমরা যেন প্রত্যেকটা মানুষ পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে পারি এবং আমরা সঠিক একটা পথ বেছে নিতে পারি। সামনে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, আমরা সকলেই নির্বাচনের প্রস্তুতি নেব। অবশ্যই আমাদের উচিত হবে যে আমরা একটা ভালো দলকে সাপোর্ট করা। যে আমরা তো অতীতে অনেক দল দেখেছি, তো সামনে আমাদের ভেবে চিন্তে আমাদেরকে সাপোর্ট করতে হবে ভালো একটা দলকে। তো আমরা সকলে চেষ্টা করব যে ভালো একটা দলকে সাপোর্ট করার।
রাসূল, তুমি যে আমার হৃদয়ে মালা করে রেখেছি তোমায়। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
লগে ওই যে সালাদটা বাকি থাকলে আপনারা কইছে আপনি ওই ভিতরে বয়া দিবেন।